বাট বাজেটের সময় আমরা 3-4টে প্রোগ্রাম অ্যানাউন্স করেছিলাম, কিন্তু কবে থেকে তারা পাবে সেটার মধ্যে একটু মানুষকে জানিয়ে দেওয়া আপনাদের মাধ্যমে, সেটার জন্যই আজকে এটা করা।
এই মুহূর্তের সবথেকে বড় খবর, যুবসাথী প্রকল্পে আবেদনের তারিখ জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই যুবসাথী প্রকল্পের ১৫০০ টাকা ঢুকবে তারও কিন্তু তারিখ পরিবর্তন করা হয়েছে। অর্থাৎ এবার যুবসাথী প্রকল্পে যে ১৫০০ টাকা করে পাওয়া যাবে তার তারিখকে কিন্তু অনেক আগিয়ে আনা হয়েছে। তবে এই যুবসাথী প্রকল্পে আপনারা কারা কারা আবেদন করতে পারবেন, মেয়েরা আবেদন করতে পারবে কিনা, বা কৃষক বন্ধু যারা রয়েছেন, যারা কৃষক বন্ধুর টাকা পাচ্ছেন সেই সমস্ত চাষি ভাইরা এই যুবসাথী প্রকল্পে আবেদন করে এই প্রকল্পে ১৫০০ টাকা নিতে পারবেন কিনা, কোথায় আবেদন করবেন, কবে থেকে আবেদন শুরু হবে এবং কিভাবে আবেদন হবে, অনলাইনে নাকি অফলাইনে, বা কোথায় গিয়ে আপনাকে আবেদন করতে হবে, যদি আবেদন করেন কিভাবে করতে হবে, সেই সমস্ত কিছু নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভে কিন্তু তথ্য দিয়েছেন। আজকের এই ভিডিওতে এক এক করে আপনাদের সেই সমস্ত তথ্য দেখাবো। আর এই ভিডিওটা যদি সম্পূর্ণ আপনি দেখে নেন তাহলে যুবসাথী প্রকল্পে আপনি এই ১৫০০ টাকা পাবেন কিনা বা আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে কিনা সমস্ত কিছু জানতে পারবেন। চলুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই যুবসাথী প্রকল্পের যে টাকা দেওয়া শুরু করবেন, কবে থেকে টাকা দেওয়া শুরু করবেন, আর আবেদনের যে তারিখ জানিয়েছেন কবে থেকে আবেদন শুরু হবে, আর কারা কারা টাকা পাবেন কারা কারা পাবেন না, চলুন কি আপডেট উঠে এসেছে, কি কি শর্ত রয়েছে এক এক করে আমরা লাইভে দেখে নিই।
বিশেষ করে যুবসাথী যে প্রোগ্রামটা আছে, যে স্কিমটা নতুন করে লঞ্চ করা হয়েছে মাধ্যমিক পাশেদের জন্য, মাধ্যমিক পাস যারা করবে 21 থেকে 40 বছর, তাদের যেমন পরিষ্কার বলা হচ্ছে যে তারা যে কোনো স্কলারশিপে পেতে পারে, সে ঐক্যশ্রী হোক, মেধাশ্রী হোক, স্মার্ট কার্ড হোক, বা শিক্ষাশ্রী হোক, বা Swami Vivekananda merit cum scholarship হোক, যতগুলো আছে সেগুলোর সাথে কোনো এফেক্ট করবে না এটা। কিন্তু অন্য কোনো স্কিমে যদি তারা টাকা না পায় তাহলে তারা ১৫০০ টাকা করে আগামী 5 বছর পাবে, তারপরে আবার রিভিউ হবে যতদিন তারা চাকরি না পাচ্ছে। সেইটা আমরা বলেছিলাম 15ই আগস্ট থেকে করব, কিন্তু যেহেতু 1 এপ্রিল থেকে ফাইন্যান্সিয়াল ইয়ার শুরু হয়, কাজেই এটা আমরা 1 এপ্রিল থেকে দেবো বলেই ঠিক করেছি। কিন্তু তার আগে আমাকে তো অ্যাপ্লিকেশান জমা নিতে হবে, সেই জন্য আমরা যেটা প্ল্যান করেছি, সমস্ত ডিপার্টমেন্টের সেক্রেটারি আছে, চিফ সেক্রেটারি মনোজ পন্ত, অমিত মিত্র সহ ফাইন্যান্স সেক্রেটারি সহ সবাই আছে, যেটা আমরা প্ল্যান করেছি যে আমরা কাগজে অ্যাডভার্টাইজমেন্ট করব এবং আমরা প্রত্যেকটা অ্যাসেম্বলি ওয়াইজে, যেহেতু এখন এসআইআর নিয়ে সবাই ব্যস্ত, সেই টিমকে তো তোলা যাবে না, কাজেই অ্যাসেম্বলি ওয়াইজে 294টা কেন্দ্রে আমরা 294টা ক্যাম্প তৈরি করব। সেই ক্যাম্পে ওই দুয়ারে সরকারের মতোই, সেই ক্যাম্পে বিশেষ করে একই ক্যাম্পে 3টে ডিপার্টমেন্ট থাকবে, দুয়ারে সরকার এই 4টে ডিপার্টমেন্টের জন্য, একটা অ্যাসেম্বলিতে একটাই ক্যাম্প হবে, 15 থেকে 26, 15 তারিখ সকাল 10টা থেকে বিকেল 5টা অবধি এবং 15 থেকে 26 ছুটির দিনগুলো বাদ দিয়ে সকাল 10টা থেকে 5টা অবধি এই ক্যাম্প চলবে। এটা আমরা কাগজেও অ্যাড করব এবং যারা জমা দেবেন তাদেরটা সঙ্গে সঙ্গে তারা রিসিপ্ট পাবেন এবং ডিজিটাইজও করা হবে। এবং এটা সম্বন্ধে ডিটেলস যেটা আপনাদের বললাম এই কারণে যে আপনাদের মাধ্যমে মানুষ জানতে পারবেন এবং সাথে সাথে আমরা কাগজে অ্যাডও করব যাতে বাদবাকিটা লোকে জানতে পারে। যেহেতু টাইমটা শর্ট, তাই আমরা এখনই অনলাইনে যাচ্ছি না, কারণ অনলাইনে কে পাঠাবে না পাঠাবে রিভিউ করতে সার্ভে করতে বহুত টাইম লেগে যাবে, ফলে ডিপ্রাইভড হয়ে যাবে। আমরা সেটা চাই না, একটু কষ্ট করে এসে তাদের দরখাস্তটা জমা দেবে। আর আমাদের কাছে তো ডকুমেন্ট আছে, আমাদের কাছে এডুকেশন স্কলারশিপের সব লিস্ট আছে, লক্ষ্মীর ভাণ্ডারের লিস্ট আছে, কৃষক বন্ধুর লিস্ট আছে। যারা অলরেডি পায় একমাত্র স্কলারশিপ ছাড়া, তারা তো অলরেডি পাচ্ছে, তাদেরটা নয়, এটা হচ্ছে এই তিনটে সেকশন বিশেষ করে এদের জন্য।
তো দেখতেই পেলেন বন্ধুরা, যুবসাথী প্রকল্পে আপনাদেরকে লাইভ আপডেট দেখালাম, যেখানে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিষ্কারভাবে জানিয়েছেন যে এই যুবসাথী প্রকল্পের জন্য ক্যাম্প তৈরি করা হবে, আর এই ক্যাম্পে গিয়ে আপনারা নিজেদের নাম নথিভুক্ত করতে পারবেন, নিজেদের দরখাস্ত বা অ্যাপ্লিকেশনটা জমা করতে পারবেন, আপনাদেরকে রিসিপ্ট দেওয়া হবে এবং সেই রিসিপ্ট নিয়ে ভবিষ্যতে আপনি অ্যাপ্লিকেশন যে স্ট্যাটাস সেগুলো চেক করতে পারবেন। যাই হোক, সেটা কথা নয়। মোটামুটি 15ই আগস্ট থেকে যে প্রকল্পটা চালু হওয়ার কথা ছিল, অর্থাৎ ধরুন 15ই আগস্ট থেকে সম্ভবত সুবিধা প্রদানের কথা ছিল, সেটাকে এগিয়ে আনা হয়েছে। এপ্রিল মাসের 1 তারিখ থেকে এই প্রকল্প চালু হয়ে যাবে, হয়তো এপ্রিল মাসের 1 তারিখ থেকে এই প্রকল্পের সুবিধা দেওয়া শুরু হয়ে যাবে। আর এর আবেদন এপ্রিল মাসের 1 তারিখে যেহেতু শুরু হবে, সেই জন্য এর আবেদনটাকেও কিন্তু আরও এগিয়ে আনা হয়েছে। হ্যাঁ, আবেদনের সময় ডেটটা বলা হয়েছে 15 থেকে 26 তারিখের মধ্যে সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। ফর্ম আপনারা সম্ভবত ওখান থেকেই সংগ্রহ করতে পারবেন, ক্যাম্প থেকেই। আপনাদের এলাকায় যে দুয়ারে সরকারের ক্যাম্প হয় বা যে ভোট কেন্দ্র রয়েছে সেখানেই কিন্তু এটা হতে পারে। কোথায় হবে আপনাদেরকে তো শুনিয়ে দিলাম। তারপরেও আপনাদেরকে জানাচ্ছি, আপনার এলাকায় একটু খোঁজখবর নেবেন, আপনাদের এলাকায় কোথায় এই ক্যাম্পটা হচ্ছে, তো খোঁজখবর নিয়ে আপনারা কিন্তু চলে যাবেন আবেদন করতে। আর যেহেতু মাসের কথা উল্লেখ করা হয়নি, সম্ভবত এই চলতি মাসের 15 থেকে 26 তারিখে কিন্তু আবেদন হতে চলেছে। তো আপনারা যারা যারা যুবসাথী প্রকল্পে আবেদন করতে চান তারা কিন্তু করতে পারেন। এখন আবেদনের শর্ত কি? 21 থেকে 40 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে, তবেই 1500 টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, মানে আবেদন করতে পারবেন। মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে, তবেই আপনি আবেদন করতে পারবেন। পশ্চিমবঙ্গে স্থায়ী বসবাসকারী হতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। আরেকটা বিষয়, অনেকের প্রশ্ন ছিল যে দাদা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাই, আমি মহিলা, আমি কি আবেদন করতে পারবো? না, পারবেন না। কারণ যে সমস্ত মহিলারা, এখানে পরিষ্কারভাবে মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে স্কলারশিপ ছাড়া, দেখতে পাচ্ছেন যে স্কলারশিপ মানে পড়াশোনার জন্য যে সমস্ত স্কলারশিপের টাকা দেওয়া হয় বা সুবিধা দেওয়া হয়, সেই সমস্ত সুবিধা যদি আপনি পান আপনি আবেদন করতে পারবেন। কিন্তু আপনি লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সুবিধা পাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আরেকটা বিষয় অনেকের প্রশ্ন রয়েছে, দাদা কৃষক বন্ধু বা চাষি ভাইরা কি আবেদন করতে পারবে? কৃষক বন্ধুর প্রকল্প, কৃষক বন্ধু যারা টাকা পায় তারা কি পাবে? দেখুন, যারা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন তারা কিন্তু আবেদন করতে পারবেন না, পরিষ্কারভাবে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন। হ্যাঁ, যদি আপনি চাষি হয়ে থাকেন কিন্তু কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেননি, সুবিধা পান না, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। মোটামুটি বেকার ছেলেমেয়েরা, মেয়েদের ক্ষেত্রে আবেদন হবে কিনা সেটাও বলে দিই, হ্যাঁ মেয়েরাও কিন্তু আবেদন করতে পারবেন, তবে অন্য কোনো প্রকল্পের সুবিধা পেলে হবে না স্কলারশিপ ছাড়া, যেটা আগেই জানিয়ে দেওয়া হয়েছে। আর আবেদনের জন্য যে সমস্ত ডকুমেন্টের বিষয়ে জানাবো, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, পাসপোর্ট সাইজের ছবি, আধার কার্ডের জেরক্স, ভোটার কার্ডের জেরক্স, শিক্ষাগত যোগ্যতা, এই সমস্ত যে ডকুমেন্টগুলো যেগুলো নর্মালি আপনাদের কাছে থাকে সেগুলো কিন্তু অবশ্যই নিয়ে যাবেন ফর্ম ফিল আপের সময়। তাছাড়া যখনই ফর্ম প্রকাশিত হবে, কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে, কোথায় কি লিখতে হবে সেই নিয়ে আমাদের ভিডিও আসবে, অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবেন। অনেকে বলতে পারেন, দাদা অনলাইনে কি আবেদন করা যাবে না? না, অনলাইনে কিন্তু আবেদন করা যাবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে অনলাইনে কিন্তু আবেদনের পদ্ধতি রাখা হচ্ছে না, আপনারা কিন্তু অফলাইনেই আবেদন করতে পারবেন। আপনাদের বিধানসভার আন্ডারে যেখানে ক্যাম্প হবে আর কি, আপনাকে একটু খোঁজ খবর নিতে হবে আপনার এলাকায় কোথায় ক্যাম্প হচ্ছে, সেখানে গিয়ে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। সমস্ত ডকুমেন্ট আপনারা কিন্তু ওখানে নিয়ে চলে যাবেন, ফর্ম ফিল আপ করবেন, ওখানেই জমা দেবেন, আপনার আবেদনটা হয়ে যাবে। আর আপনি এই প্রকল্পে আবেদন করতে চান কিনা অবশ্যই লিখে জানাবেন। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আপনার যদি কোনো প্রশ্ন জিজ্ঞাসাবাদ থাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। আর ভিডিওটা কিন্তু একটা লাইক দিয়ে দেবেন বন্ধুরা। ধন্যবাদ।